গত আড়াই তিন দশক ধরে ভারতের সঙ্গে যে কোনো দেশের টেস্ট সিরিজ শুরু হলে ধারে ভারে মানে ভারত সব সময় এগিয়ে থাকত, কিন্তু এবারের ইংল্যান্ড সফরে ভারতের যে টিম নির্বাচন করা হয়েছে তাতে ভারতকে কিন্তু অনেকটাই পিছিয়ে থেকে শুরু করতে হবে। তার কারণ এত ডিফেন্সিভ কোয়ালিটির ব্যাটসম্যানদের দলে নেওয়া হয়েছে যারা কোনো অবস্থাতেই দ্রুত বড় রানের ইনিংস তৈরি করে ইংল্যান্ডকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে না। টেস্ট ক্রিকেটে বিপক্ষকে চ্যালেঞ্জ জানাতে হলে দেড়শো ওভারে ছশো রানের ইনিংস গড়ে তুলতে হবে, কিন্তু এই ভারতীয় দলে যারা আছেন তারা ছশো রান করতে আড়াই দিন সময় নিয়ে নেবেন। তারপর বাকি তারপর বাকি আড়াই দিনে ইংল্যান্ডকে ছশোর কম রানে দুবার আউট করা প্রায় অসম্ভব হয়ে পড়বে, যেখানে ইংল্যান্ড দলে জো রুটের মতো ছত্রিশটা সেঞ্চুরি সহ তেরো হাজার রান সংগ্রহকারী ব্যাটসম্যান রয়েছেন, সেখানে এই ভারতীয় দলে দশটা সেঞ্চুরিও কারণ নেই, অথচ দলে তেত্রিশ চৌত্রিশ বছরের ব্যাটসম্যানরা কিন্তু রয়েছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই সিরিজে ভারত যথেষ্ট চাপে থাকবে শুধুমাত্র ভুল দল নির্বাচনের কারণে। অভিমন্যু ঈশ্বরন, করুণ নায়ার এবং কে এল রাহুল যদি প্রথম একাদশে থাকে তাহলে বুঝতে হবে যে ভারত ড্রয়ের লক্ষ্য নিয়েই মাঠে নেমেছে। অভিমন্যু ঈশ্বরন প্রচণ্ড স্লো এবং নড়বড়ে ব্যাটসম্যান। করুণ নায়ার নিশ্চয়ই আট বছর আগের করুণ নায়ার আর নেই। এবারের আইপিএলে বিদেশি বোলারদের সামনে তিনি চূড়ান্ত ব্যর্থ হয়েছেন, ব্যাটই তুলতে পারছিলেন না। কে এল রাহুল ভারতীয় দলে তার একটা যুগ কেটে গেল, অথচ দশটা সেঞ্চুরিও তার ব্যাট থেকে আসেনি। টেস্ট ক্রিকেটে তার ব্যাটিং গড় তার বয়সের সমান তেত্রিশেই আজও গড়াগড়ি খাচ্ছে। একটা সময় ছিল যখন বীরেন্দ্র সেহবাগ এবং সচিন তেন্ডুলকারের মারমুখী ব্যাটিং ম্যাচের শুরুতেই ভারতকে ম্যাচ জেতার জন্য অনেকটাই এগিয়ে দিত। টেস্ট ক্রিকেটে বিপক্ষকে দুবার আউট করতে হলে বোলারদেরও সময় দিতে হবে। আর সময়টা দেবে কে? ব্যাটসম্যানদেরই দিতে হবে দ্রুত রান করার সুবাদে। কিন্তু ইংল্যান্ডগামী ভারতীয় দলে দ্রুত রান করতে পারে এমন ব্যাটসম্যানদের দলে রাখাই হয়নি। সুতরাং দল দেখে মনে হচ্ছে ভারত সিরিজ ড্র করার জন্যই ইংল্যান্ডে খেলতে যাবে। ইদানিংকালে একটা দুর্বল চিন্তাভাবনা নিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই দল নির্বাচন করা হচ্ছে। প্রতিভায় ভরা ভারতীয় ক্রিকেটে এটা একটা দুর্ভাগ্য। দেশের প্রতিভাবান ক্রিকেটাররা জাতীয় দলে সময় মতো সুযোগ পাচ্ছেন না।